আওয়ামী লীগ শাসন আমলে বিনা ভোটে তারা জোর করে আসলে ক্ষমতায় ছিল। এই সময় তদানীন্তন সংসদ সদস্য জনাব এ কে এম ফজলুল হক সাহেবের ছত্রছায়া এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে দেখা যায় যে তারা দুর্নীতির এবং মানে দুর্নীতি করে মোটামুটি দেখা যায় যে অনেকেই তারা সম্পদের পাহাড় গড়ে তোলে। এই সময় আমাদের কোনো কথা বলার অধিকার ছিল না। আমরা বাইরে একটা সব মিটিং পর্যন্ত আসলে করতে পারতাম না। একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় আমরা গতটা 15 বছর এখানে আমাদের প্রতিবাদ তো দূরের কথা, আমরা মাঠে পর্যন্ত, আমরা রাস্তায় পর্যন্ত দাঁড়াইতে পারতাম না। এই অবস্থায়, এই শ্বাসরুদ্ধকর অবস্থায় এই এমপি, বিনা ভোটের এমপি জনাব এ কে এম ফজলুল হক দেখা গেল যে তার নিজস্ব কিছু লোকজন নিয়ে এখানে এক দুর্নীতির একটা মহোৎসব গড়ে তোলে এবং এখানে এটাকে কেন্দ্র করেই এখানে আওয়ামী লীগের দুইটি গ্রুপও তৈরি হয়। কে কি পাইলাম, কে না পাইলাম, কে কম পাইলাম, বেশি পাইলাম, এটা নিয়ে নিজেরা বিভিন্ন সময় তারা দ্বন্দ্ব কলহ লিপ্ত থাকে। এক কথায় এখানে দীর্ঘ 15টি বছর, 15-16 বছর এখানে মানুষের কোনো কথা বলার অধিকার ছিল না, প্রতিবাদের করার কোনো প্রতিবাদ করতে পারতো না। তারা যা ইচ্ছা তাই করতে, দিনকে রাত, রাতকে দিন করে এই অবস্থায় তারা এই অঞ্চলটাকে একটা মানে দুর্নীতির আখড়া তৈরি করছে।